গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই তোমরা কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকালে ভালো আছো, আমরাও ভালো আছি। আর গতকাল আমাদের এখানে সোদপুরে যে ঘটনাটা ঘটেছে আরজিকর হসপিটালের, সেটা তো আমাদের বাড়ির পাশেই, মানে আমাদের পাড়াতেই মেডিকেল স্টুডেন্ট থার্ড ইয়ারের। যাই হোক, ঘটনাটা খুবই খারাপ, দুঃখজনক, এবং ওখানে এখন যাওয়া যাচ্ছে না, সারা রাস্তা পুলিশ ভর্তি। আজকে শুনছি আবার, গতকাল তো ভীষণভাবে র্যাব নামানো হয়েছিল, সে তোমরা সবাই ভিডিওতে দেখেছো, একটু খবরে শুনেছো। আমারও ভিডিও আছে, কিন্তু আমি সেটা পরে দেবো। আগে একটা মজাদার ঘটনা নিয়ে তোমাদের সামনে এসেছি। তো যাই হোক, বড্ড খারাপ লাগছে, দেখে এসছি গিয়ে, যেটুকু যা দেখতে পেয়েছি, কারণ অত ভিড় তো। তারপরে ঘটনাটা তো মোটেই মানে ভালো না, যার জন্য বড্ড খারাপ লাগছে। বাড়ির লোকজন সব চেনা জানা না, বড্ড মানে চেনা জানা। মেয়েটাও ভালো স্টুডেন্ট ছিল ছোটোর থেকেই, খুব প্রচুর পরিশ্রম করেছে জানো তো। বাড়ির লোক, ওর মা যে হারে পরিশ্রম করেছে, বাবা মা যে হারে পরিশ্রম করেছে, জামা কাপড় সেলাই করে, আগে অন্য জায়গায় থাকতো, জামা কাপড় সেলাই করে মানে সংসার চালিয়ে, একটাই ওনাদের ইচ্ছা ছিল যে মেয়েকে ডাক্তার বানাবে। অনেক পরিশ্রম করে টোরে এই পজিশানে এসেছে। এখন যখন মেয়ে ডাক্তার ফাইনাল ইয়ারে যাবে, ঠিক সেই মুহূর্তে সব শেষ হয়ে গেল। ভাবো ভগবানের, মানে এইটা বলেন না, ভগবান যা করে মঙ্গলের জন্য। আমি না এই কথাটাই বন্ধুরা আমার কিন্তু বড্ড অবাক লাগে। এটা কি মঙ্গল হলো বন্ধুরা? বাবা মার এত দিনের চেষ্টা, এত দিনের পরিশ্রম, একটাই মেয়ে, মেয়েটা দেখতেও ভালো, পুরো চেনা জানা না, এটা কি পরিণতিটা কি ভগবানের? ভগবান এটাই চাইছিলেন? জানি না বন্ধু, কিন্তু শুনেছি এই প্রবাদ বাক্যটা আছে, ভগবান যা করেন মঙ্গলের জন্য। আমার এটা জানা নেই বন্ধুরা, ভগবান এই খারাপটা মঙ্গল হলো কিছু? কোন কাউরির মঙ্গল হলো? মেয়েটাকে ডাক্তার বানাবে, এত পরিশ্রম করলো, এত সব কিছু চোখের সামনে, সবাই জানি, তারপরেও এইরকম একটা জায়গায় পৌঁছাতে হলো। তো যাই হোক, গতকাল থেকে তো তোমরা সবাই দেখেইছো। আর আজকেও শুভেন্দু অধিকারী এসছেন, অগ্নিমিত্রা পাল এসছেন, সারাদিন ধরে ওখানে হইচই চলছে, সারাদিন ধরে। প্রচুর কি বলবো, ভিডিও তো করছেই সব, প্রচুর ইউটিউবার ওখানে আছে, ভিডিও করছে। আর তারপরে ক্যামেরাম্যান আসছে, সাংবাদিক এসছে, আমার ছেলে গিয়ে দেখে এসছে।
তো যাই হোক, ওখানে বেশি যেতে বারণ করলাম, কেন এত হইচই হচ্ছে তো। যাই হোক, বললাম যাস না। এক ঝলক গিয়েছিল, বাজারে গিয়েছিল, সকালবেলা বাজারে পাঠিয়েছিলাম, গিয়েছিল, করে চলে এসছে। তো এই তো হলো খবর, এখানকার স্থানীয় খবর। তোমরা সবাই টিভিতে দেখেছো, সবাই ইউটিউবেও দেখতে পাচ্ছ, ফেসবুকেও দিচ্ছে, সব জায়গায় দিচ্ছে। খুব খারাপ খবর, খুব খারাপ খবর। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, কত মানে বাবা মার সন্তান বা কত প্রাণ এইভাবে দেখো তো চলে যাচ্ছে, প্রশাসনে কিছু করতে পারছে না, কেউ কোথাও কিচ্ছু করতে পারছে না। হয়ে যাবার পর হুড়োমুড়ি পড়ে, কিন্তু আগের থেকে ভাই কোনো ব্যবস্থা করতে হয়। এত যে দুর্ঘটনা ঘটছে, একটারও কিন্তু তারপরে যে আর ঘটবে না। এখন অনেকে বলছে আর যেন না ঘটে, অনেক শাস্তি দেওয়া হোক, এই কথাগুলো আমরা বলে থাকি। কোনো মানুষ বেঁচে থাকলে তাকে ভালো বলি না, তাকে নানা রকম গালাগাল দিয়ে মানে যাই হোক তার পিন্ডি চটকে খায়, কিন্তু যেই সে আমাদের মধ্যে থাকে না, চলে যায়, তখন তার মতন ভালো আর পৃথিবীতে হয় না। এগুলো ভাই আমরাই সৃষ্টি করেছি, আর আমরাই এগুলোর ভুগে মরছি। তো যাই হোক, মেয়েটাকে তো রাখা গেল না। এরকম হাজার হাজার ছেলে মেয়ে রোজ, এটা তো আমাদের সামনে হলো তাই জানতে পারলাম কত এরকম হচ্ছে যেগুলো আমরা জানি না বন্ধুরা। কেউ কিচ্ছু ব্যবস্থা নেয় না, কেউ কোথাও নেই ব্যবস্থা নেওয়ার জন্য, শুধু খেয়ে কি নিজেদের মধ্যে। তো দেখা যাক, দেখা যাক। বিজেপির লোক তো আজকে ভর্তি ওখানে গিজগিজ করছে শুনছি ম্যাডাম, মানে যাক ওই কথা আর এখন নাই বললাম। তো বন্ধুরা এবার ফিরে আসি। এটা বড্ড দুঃখজনক ব্যাপার। এবং আমাদের ওই এরিয়াটা, মানে আমার এই বাড়িটা না, আমার রাস্তার সামনে যে বাড়িটা, সেখানটায় একটু তো বেরোলেই রাস্তা, বাস থেকে কালকে লোক নামিয়ে দিয়েছে, দিয়ে বাসটা ঘুরিয়ে দিয়েছে, কিচ্ছু যেতে দিচ্ছে না এখন। ইদানিং মানে এই দুপুরবেলার থেকে একটুখানি যাতায়াত শুরু হয়েছে। তা আমার ছেলে তো একটা সাইড দিয়ে বেরিয়ে গেছে, ওকে অত খেয়াল টেয়াল করেনি, সাইকেল নিয়ে টু করে। আমি বলেছিলাম ওই দিক দিয়ে যাস না, অন্য দিক দিয়ে, তো বলে একবার দেখি সামনেটায়। তো যাই হোক, ও ওকে অত খেয়াল করেনি, ও টুক করে একটা ছেলে মানুষ বেরিয়ে গেছে, আবার কি ও চলেও এসছে বাজার নিয়ে। বললো মা আমি দাঁড়াইনি, দূর থেকে দেখলাম গিজগিজ করছে, সাংবাদিক ভর্তি, এই ব্যাপার চলছে মা, আমি আর ওখানে দাঁড়াইনি। আমার ছেলে কোনো ঝামেলার মধ্যে নেই, ও নিরীহ ছেলে, কোনো ঝামেলার মধ্যে যেতে চায় না। তো যাই হোক বন্ধু, এটাই ঠিক আছে। আর এই মেয়েটাও খুব ভালো ছিল গো, ভালো মেয়ে ছিল, পরিবারটাও ভালো। তো যাই হোক বন্ধু, এবার ফিরে আসি। তোমাদের তো এখানকার ঘটনা জানালাম, আর আমার জানাবার অনেক আগেই তোমরা সবাই জানো। তো এইবার আজকের কন্টেন্টে আমি ফিরে আসছি। আজকের কন্টেন্ট মানে কন্টেন্ট কি বলবো বলো তো, এখানে ডেলি ব্লগাররা যে লাইফস্টাইল, মানে যারা যারা বড় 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 ছোটোর ব্যাপার তো এখানে আছে, মাঝারি ছোট বড় সেজো মেজো এরম ব্যাপার আছে। তো যারা বড় বড় মাথার উপরে যারা আছে, কার মাথার উপরে জানি না, আমার মাথার উপরে তো কেউ নেই, দেখতে পাচ্ছ পাকা চুল ভর্তি। তো যাই হোক, ডাই করবো বলে ডাই এনে রেখেছি, সেটা পরের কথা। তো যাই হোক বন্ধুরা, যারা বড় ব্লগার, ধরো লাখ লাখ সাবস্ক্রাইবার আছে, তাদের কথা বলি, খুব সবাই তোমরা চেনো, সবাই তোমরা চেনো। আর একটা পরিবার আবার ভাঙন ধরতে শুরু করেছে, যে পরিবার নিয়ে ওয়াইটিতে একদিন তোলপাড় হয়েছিল, সবাই তার পাশে দাঁড়িয়েছিল, ম্যাক্সিমাম মানুষ যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কেন এটা করলে? আর যে যাকে নিয়ে হয়েছিল, মানে যাদের নিয়ে হয়েছিল যে পরিবার নিয়ে, আর যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে তাদের নিয়ে কন্ট্রোভার্সি করেছিল, তার বিরুদ্ধে সবাই রুখে দাঁড়িয়েছিল, সবাই রুখে দাঁড়িয়েছিল। ওরে বাপরে বাপ, সে রোকারোকির ব্যাপারটা তোমরা সবাই জানো। তার জন্য কত রকম কিছু ঘটনা ঘটেছে, মানে আইন আদালত সব কিছু কমপ্লিট হয়েছে, সব কিছু, সব মনে হয় এখনও কেস চলছে। যাই হোক, সবটাই তোমরা জানো। না নাম নাই বা বললাম, আমার নাম না বললেও তোমরা সবাই জানো, বুঝতে পারছো। তো ইদানিং দেখছি ভাই কদিন ধরে ভিডিওতে থাম্বনেলে দিচ্ছে আমার পরিবারে কি কেলে কেউ আমাকে দেখে না, আমার কত কষ্ট। আচ্ছা বলো তো বন্ধুরা, এইবার আমরা কেন খাপ খুলবো না ভাই, কেন খাপ খুলবো না এবার তোমরা বলো তো? হ্যাঁ, এতদিন যে প্রথমে যে খাপ খোলা হয়েছিল সেই খাপের বিরুদ্ধে এত আইন আদালত হয়েছে, এত কিছু বড় হয়েছে, সবাই মিলে তার হয়ে সাপোর্ট করেছে। মানলাম, মানলাম, মেনে নিলাম, সবটা মেনে নিলাম, আর সেইভাবে মেনেই চলছে এতদিন। এইবারে বলো তোমরা, বড় ব্লগারদের কি কোনো চুলকানি রোগ ধরেছে? কোনো চুলকানি রোগ ধরেছে মনে হয়, তাই না? যার জন্যে আবার ফিরে আসতে হচ্ছে। ভিউজ তো কমে গেছে, খুব তো দেমাক ছিল, খুব তো দেমাক ছিল এককালে না, মানে এরকম একদম ঠোঁট উল্টে উল্টে কথা বলতো, রাতারাতি তিনতলা বাড়ি উঠে গেল, ডবল ডোর ফ্রিজ দুখানা তিনখানা ঢুকে গেল, সব কিছু রাতারাতি ভাই, সব কিছু। আমরা বিজনেস করে যা করতে পারিনি, আমার স্বামী তো কনস্ট্রাকশনের বিজনেসে আছে, যা করতে পারিনি এক ইউটিউব থেকে তাই হয়ে গেছে। তো যাই হোক, সেটা তার পরিশ্রম দিয়েছে 100% হয়ে গেছে। কিন্তু আমার কথা হচ্ছে অন্য জায়গায়, সে তো এখন নাকানি চুবানি খাচ্ছে গো, তা তো আবার কাহিনী ওই যে নাটক শুরু করেছে এ ওয়াইটিতে আবার নতুন একটা ফ্যামিলির ভাঙন। বুঝতে পারছো কার কথা বলছি? হ্যাঁ, MSL ফ্যামিলির ভাঙনের কথা বলছি। আবার নতুন করে 4-5 দিন ধরে থাম্বেলে দিচ্ছে, মানে নাটক না, থাম্বেলে বিভিন্ন রকম কথা দিয়ে নাটক করছে।
বিভিন্ন রকম শাশুড়ি মাকে শেখানো হয়ে গেছে, সম্পূর্ণ গট আপ, এদের সম্পূর্ণ গট আপ। দেখো চারিদিকে দেখছে যে সবাই নাটক করছে, করে পয়সা কামাচ্ছে, ভিউজ পাচ্ছে, প্রচুর ভিউজ পাচ্ছে। সত্যি তো, ঠিকই তো দেখছে, ঠিকই তো দেখছে। যেমন টিনা সন্দীপ, যেমন কি বলে মন্দিরা সোমনাথ, যেমন ওদিকে পিয়া বিশ্বজিৎ, এরকম তো অনেকে আছে না, অনেকে আছে নাটক করছে। তা সেই বা বাদ যায় কেন, সেই বা বাদ যায় কেন বলো না বন্ধুরা, তারা বাদ যায় কেন? তো যাই হোক বন্ধুরা, তো এখন দেখছি শাশুড়ি মাকেও শিখিয়ে নিয়েছে, এটা গটা পুরো জানো তো, শাশুড়ি মাকেও শিখিয়ে নিয়েছে। নিয়ে শাশুড়ি মা এসে এখন নাটক করে বলছে, তুই এমন করেছিস, তোর জন্য কি তোর যা ইচ্ছা তাই করতে হবে? মানে আমি আর ওই কথাটা শুনলাম না, জাস্ট আমি এটা শুনে আমি ছেড়ে দিলাম, কারণ পরিষ্কার বোঝা যাচ্ছে এটা নাটক। তাহলে বন্ধুরা আর একটা ফ্যামিলি চলে এলো, MSL, তোমাদের সকলের অতিরিক্ত ভালোবাসার মানুষ, যে কোনোদিন মিথ্যে কথা বলে না, মিথ্যে কি জানে না, ওদের অটুট বন্ধন অম্বুজা সিমেন্টের মতো, না অম্বুজা, সরি সরি অম্বুজা সিমেন্ট তো নাকি এসিসি সিমেন্টের মতন অটুট বন্ধন, অটুট বন্ধন। যেহেতু আমাদের বিল্ডার্স, ওই জন্য আমি একটু সিমেন্টের ব্যাপারে একটু হলেও, এতটুকু হলেও, যাই হোক, অটুট বন্ধন এসএসসির মতন, ওদের ভাঙন কেউ ধরাতে পারবে না। এককালে প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে। সত্যবাদী যুধিষ্ঠির, সতী সাবিত্রী, এখন সব ঘুরে যাচ্ছে ভাই নটঙ্কিতে। প্রত্যেকে দেখছে তো কন্ট্রোভার্সি ছাড়া ডেইলি ব্লগ যারা বড় হয়ে গেছে, আমাদের মতো চুনোপুটি নয়, আর আমার মতো তো নয়, ছেড়ে দাও, আমার তো ঘষে মেজে চলছে, কেউ দেখেও না, জানি না কবে দেখবে, আমারও মানে এই মুহূর্তে বুঝতেও পারছি না কবে কেউ দেখবে কি না। তো যাই হোক, দু একজন যা দেখে তাইতেই আমার চলছে, ভবিষ্যতে নিশ্চয়ই দেখবে, নিশ্চয়ই দেখবে, দেখতে বাধ্য সবাই, দেখবেই দেখবে। তো আবার নতুন একটা ফ্যামিলির আরম্ভ হলো, যে ফ্যামিলির মধ্যে কোনো নোংরামি ছিল না, ফ্যামিলি বন্ডিং অতিরিক্ত ছিল বন্ধুরা, অতিরিক্ত ফ্যামিলি বন্ডিং। ওদের নিয়ে তো কেচ্ছা কেলেঙ্কারি বলা হচ্ছে, এর সাথে তাকে শোয়ানো হচ্ছে, ওর সাথে ওকে বলা হচ্ছে, চামড়ার ব্যবসা আছে, হ্যান ত্যান। ওরে বাবা, ফ্যামিলি বন্ডিং তো অতিরিক্ত MSL, সেই তার নটঙ্কি শুরু করেছে বন্ধুরা। <laughs> যাবে কোথায়, যাবে কোথায় বন্ধুরা? ধর্মের কল বাতাসে টকটক টকটক করে নড়ে, জানো তো, যাবে কোথায়? আমি তো জানতাম তোকে ফিরে আসতেই হবে। আমি এখানে অনেক কিছু বুঝতে পারি বন্ধুরা, কিন্তু বলি না, বললে হবে না। এখানে ওয়াইটি এমন একটা কন্ট্রোভার্সি জোনটা এমন একটা জায়গা না, এখানে আমার বোঝার কথাটা বলার দরকার নেই, আমার বোঝার আগে ঘটনাগুলো ঘটতে শুরু করে দিয়েছে। MSL ফিরে এসছে কন্ট্রোভার্সি জোনে। নাও তোমরা আবার নতুন একটা ফ্যামিলিকে পেয়ে গেলে, ভাঙনের উজ্জ্বলের বিয়ে। উজ্জ্বল নাকি ওর থেকে উজ্জ্বলকে এখনও তো নাম দিতে পারছি না, উজ্জ্বল কণিকার এ নাম হয়ে যাবে, কেউ না কেউ দিয়ে দেবে, তবে আমি এখনও দিতে পারলাম না। তবে চেষ্টা করছি দু একদিনের মধ্যে নাম দেবো, কারণ নাম ছাড়া তো বলা যাবে না, না কন্ট্রোভার্সি করা যাবে না। আর ওদের বাড়িটা কোথায় বলো তো? আমার বাপের বাড়ির কাছে, জানো তো, ওদের চেনা জানা আছে। যাই হোক, সরাসরি চেনা জানা নেই, হ্যাঁ সরাসরি চেনা জানা, একটা নেমন্তন্নতে গিয়েছিলাম। বেঙ্গলি ব্লগ বাই সোমা, তোমরা সবাই জানো, আমার মাসতুতো বোন, অনেকেই জানতে, অনেককেই আমি বলেছিলাম, যাদের সামনে দেখা হয়েছিল অনেকেই জানতো। তো সে বেঙ্গলি ব্লগ বাই সোমা আমার মাসতুতো বোন, তার ওই যে গুল্লু গাল্লু যে ছোট নাতনিটা আমাদের, তার মুখে না অন্নপ্রাশনে ওরা গিয়েছিল, ওর শাশুড়ি কণিকা, কণিকার শাশুড়ি, তারপরে ননদের মেয়েটা কি যেন নাম, পায়েল, পায়েল, বাচ্চাটা আয়ুষ্মিতা, ওদের সাথে আমার দেখা হয়েছিল। এবং আরও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওখানে ছিল, যার নাম আমার এখন বলতে ইচ্ছা করছে না, মানে ছিল যে আরও ছিল, অনেকেই ছিল, কিন্তু এদের সাথে আমার খুব ভালো আলাপ হয়েছিল জানো তো। ওইখানে অনেকক্ষণ আমরা কথা টথা বলেছি আমরা, তারপরে ওরা ওদের মতন একসাথে, ওরা আলাদা টেবিলে খেতে বসলো, আমরা আলাদা, যেহেতু আমি আর ছেলে সোদপুর থেকে গেছি, ওর বাবা যায়নি, চলে এসেছি। তো যাই হোক, সেটা দেখা হয়েছে। তো বলি কি বন্ধুরা, হ্যাঁ, যাকে নিয়ে তোমরা এত না বলতে বসলে, একদম বুক চিতিয়ে বললে এর মতন কেউ ভালো হয় না, এর মতন সতী সাবিত্রী হয় না, বন্ধুরা, আজকে তারা তাদের মুখ কোথায় গেল গো? ওগো, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার বিপরীত যারা বলেছিলে, যারা ওয়েলকামের বিরুদ্ধে কথা বলেছিলে, পরিষ্কার বলছি, যারা ওয়েলকামের বিরুদ্ধে কথা বলেছিলে, welcome বলেছিল বলে তো এত গন্ডগোল হলো না, মেয়েটার এত অশান্তি, এত অশান্তি, এত অশান্তি ভুগতে হলো। আজকে তারা কোথায় গেলে? তাদের মুখ কি দিয়ে ঢাকবে? আমি তো কিছু পাচ্ছি না। তাদের ঘরে যদি কিছু থাকে তো মুখ ঢাকার চেষ্টা করো এখন থেকে। তোমাদের ভালোবাসার লোক যে কন্ট্রোভার্সি জন্য নেমে পড়ছে গো, তার ভিউজ কমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিউজ কমে গেছে, এবং সে চলে আসছে সকলের মতন। এই যারা যারা করছে এদের মতন সেও দৌড়চ্ছে পেছন পেছন। আরে আমি তো পেছনে পড়ে গেলাম, সবার আগে ছিলাম, পেছনে পড়ে গেলাম, আমাকে তো দৌড়াতে হবে। তাহলে বন্ধুরা, MSL কন্ট্রোভার্সি জোনে উপস্থিত সবাই আমাদের নিয়ে বলতে শুরু করো। আমরা আমাদের নাটক দেখাতে শুরু করে দিয়েছি, কদিন ধরেই থাম্বনেলে দেখছি তোমাদের ভালোবাসার লোক যারা কিচ্ছু করে না, ওদের মতন ভালো হয় না, ওদের ফ্যামিলি বন্ডিংয়ের মতন বন্ডিং হয় না। Welcome কি করছে, এটা কি করছে, ওদেরকেও ছাড়ছে না। এই খেকি, খেকি কোথায় গিয়েছিলি রে? তুই তো সবার আগে ওর পাশে দাঁড়িয়েছিলি। ওই খেকি, আরে তোর পাশে কে দাঁড়ায় বাবা? খেকি খ্যাকশিয়ালের মা, হ্যাঁ হেগে ছোচায় না।
এই খেকি কোথায় গেলি? তোর ভালোবাসার লোককে দেখ কন্ট্রোভার্সির জন্য ঢুকছে, কত নাটক মারছে, দেখ দেখ ফিরে দেখ কত নাটক করছে। তোরা বলেছিলিস না ওদের ফ্যামিলির বন্ডিং, তা এখনকার ফ্যামিলির বন্ডিং কোথায় গেল রে? তোদের সকলের ফ্যামিলির বন্ডিং, ভালোবাসার লোকের এই দুর্দশা কেন? হ্যাঁ, উজ্জ্বলের তো আবার বিয়ের জন্য ওকে ওর থেকে ভালো পাত্রী পেত, ভাবো একবার, উজ্জ্বলের আরো ভালো পাত্রী পেত। হ্যাঁ পেতেই পারতো, কিন্তু কপালে যে এইটাই ছিল ভাই। আমি অনেক কিছু পেতে পারতাম, কিন্তু আমার কপালে তো এইরকম ঝিমিয়ে পড়া ভিডিও আছে, কারণ আমি তো করতে পারছি না। ঠিক তেমনি ওর কপালে ছিল, তাই হয়েছে। কপালটাকে তো অস্বীকার করা যাবে না। আয় খেকি, কি হলো? আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছি, হ্যালো, আপনারা কোথায়? আপনারা কোথায়? দেখুন একটু, welcome যেগুলো বলেছিল সেগুলো মিলছে, মিলছে, মিলবে, সবকটা মিলবে, কারণ কন্ট্রোভার্সি ছাড়া ভিডিও চলবে না, ডেলি লাইফ চলবে না। আর যারা পয়সার প্রথম থেকে মুখ দেখেছে না, চাহিদার অতিরিক্ত পেয়ে গেছে না, এই আমাদের মতন যারা, তারা ঘষে মেজে রেগুলার চালাচ্ছে, রেগুলার চালাচ্ছে, তারা ধীরে ধীরে উঠছে, এটাই নিয়ম। কিন্তু এদের তো মানে শুরু যখন করেছিল, তারপরে এত দুঃখ নাটক সবাই দেখেছে, মানে দুঃখ দেখেছে, তখন ভীষণভাবে ভিউয়ার্স পেয়েছে, সাবস্ক্রাইবার পেয়েছে, পেয়ে হঠাৎ ধরাকে সরাজ্ঞান করেছে, করে একদম লাইফস্টাইল চেঞ্জ করে ফেলেছে। এখন তো ওই লাইফস্টাইল থেকে আবার একটু নামতে অসুবিধা হচ্ছে না বন্ধুরা, না অসুবিধা হচ্ছে, যার জন্যই আবার নাটক শুরু হয়ে গেছে। আর আমাদের তো কোনো ব্যাপার না, আমরা জানি আমাকে ওয়াইটিতে এসছি, খাটতে হবে, সে কন্ট্রোভার্সির জন্যও খাটতে হবে, ডেলি ব্লগেও খাটতে হবে ভাই। আমাদের মতন লোক কোটি কোটি ক্রিয়েটার এসে গেছে ওয়াইটিতে, কোটি কোটি ক্রিয়েটার সব ব্যাপারে। সুতরাং পয়সা করতে গেলে প্রচুর পরিশ্রম দিতে হবে, আর আমি সেই পরিশ্রম এখনো দিতে পারছি না। কেন পারছি না সেটাও তোমাদের বলেছি যে আমার হাজব্যান্ডের শরীরটা ভালো যাচ্ছে না, আমি আর ছেলে ব্যস্ত থাকছি। সুতরাং বন্ধুরা, এদের ঘটনা দেখো, কি হলো MSL, তোমাদের ভালোবাসার লোকদের কি হলো? কোথায় কি তোরা কোথায় গেলি রে? সম্পূর্ণ ঢুকে গেল ওর কন্ট্রোভার্সি, এই কি বলে কমেন্টস বক্সটা দেখো যে কি ধরনের সব মন্তব্য করছে, সমালোচনা হচ্ছে, দেখো তোমরা সবাই দেখে কি বলবে? সবাই এক কথা বলছে, নাটক নাটক আর নাটক। কেন? কেউ তো বলতে পারতো, ও গতকালও দেখেছিলাম, ও তো মিথ্যে কথা বলে না, ও তো, আরে ভাই পয়সার জন্য দুনিয়া এদিক ওদিক হচ্ছে, তো ও কোথাকার কোন ছাড়, কোথাকার কোন ছাড়, ওর লাইফস্টাইল হাইফাই করে ফেলেছে। এবার সেখান থেকে ব্যালেন্স রাখতে গেলে তোকে কন্ট্রোভার্সির জন্য ঢুকতেই হবে। আর দেখছে তো সবাই ঢুকে পড়েছে, ওর সমসাময়িক যারা আছে সবাই ঢুকেছে, তো ওই বাবা যাবে কেন? কিন্তু ভাই ও বাদ যাক না যাক, এটা ওর ব্যক্তিগত ব্যাপার, কন্ট্রোভার্সি সবাই জন্য ঢুকছে, ঢুকো, কোনো মাথা ব্যথা নাই, কোনো মাথা ব্যথা। কিন্তু ওই খেকি, আরও কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা গ্রুপের, কোথায়? হ্যালো, কোথায় কোথায়? ওদের মতন ভালো হয় না, ওদের ফ্যামিলি বন্ডিংয়ের মতন বন্ডিং হয় না, কোথায়? হ্যাঁ, শাশুড়ি মাকে শেখানো পুরো, শাশুড়ি মা এসে বলল, যে মানুষটা আগাগোড়া সুন্দর করে কথা বলেছে, যে মানুষটা প্রথমে ক্যামেরার সামনে আসতো না, প্রথম প্রথম খেয়াল করো, যে মানুষটা দোকান করতো, শিয়ালদার কাছে তো দোকান ছিল, তখন ক্যামেরার সামনে আসতে এলো অসুবিধা হতো, স্বাভাবিক। তখন শাশুড়ি মাকে বসিয়ে অনেক ভিডিও হয়েছে। সেই মানুষটা আজকে রাতারাতি নাকি পাল্টে গেল, রাতারাতি নাকি কণিকাকে সহ্য করতে পারছে না। হরে কৃষ্ণ, ভাবো তোমরা, কথাবার্তা সহ্য করতে পারছে না। উজ্জ্বলের নাকি আর এক অন্য কোথাও বিয়ে হলে ভালো হতো। তো সেটা ভগবান জানেন, তোরা জানিস, তো এটা নিয়ে কন্ট্রোভার্সি করতে আসছিস কেন? তো যাই হোক বন্ধুরা, ঢুকে পড়েছে কিন্তু লাইনে, এইটাই আমাদের জয়। ধর্মের কল বাতাসে নড়ে বন্ধুরা, এইটাই আমাদের জয়, সত্যের জয়, এটাই জয়। সেও ঢুকে পড়লে তোমাদের সতী সাবিত্রী মানুষরা। সুন্দর ফ্যামিলি আজকে অসুন্দরের বাজারে বিক্রি হতে চলেছে, নিজের স্বেচ্ছায় বিক্রি হচ্ছে এরা, কেউ কিন্তু এখন বিক্রি করেনি এদেরকে, নিজের স্বেচ্ছায় বিক্রি হচ্ছে। তো চলো, বিক্রি যখন লাইনে ঢুকেই পড়েছে, বাজারে যখন বসতেই এত ইচ্ছা, চলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো আজ থেকে শুরু হলো ধুমধারাক্কা বলা, বলবো এখন কার পক্ষ নেবো বলতে পারছি না, চলুক দেখে বুঝবো, তবে বলবো কন্ট্রোভার্সি করব। পেয়ে গেলাম নতুন কন্টেন্ট, আমার খুব আজকে ভালো লাগছে, খুব ভালো লাগছে যে তুই বাবা আসবি, তোকে আমি চিনি, শুরুর থেকে চিনি তোকে, শুরুর থেকে চিনি, তোর চোখ মুখ এক বলে, তোর মন এক বলে, তুই মিথ্যেবাদী একটা। প্রথম প্রথম তোকে খুব ভালোবাসতাম, তারপরে কেন সরলাম? মিথ্যেবাদী একটা, মিথ্যেবাদী মেয়ে তুই, মিথ্যেবাদী ফ্যামিলি। বাধ্য হয়ে সরলাম। যে ঢপ মারে তো 24 ঘন্টা ঢপ মারে কণিকা, 24 ঘন্টা। তার নাম বলবো না, আজ থেকে আমি নাম চেষ্টা করছি, কি দেওয়া যায় বলো তো বন্ধুরা, নাম দুটো কি দেওয়া যায় ওই ফ্যামিলিটার? MSL বলি, সেটাই তো বেটার হবে, তাই না? MSL এর হিরোইন আর হিরো, তাহলে সব থেকে ভালো হবে, হিরো হিরোইন। সামনে এসে গেল বন্ধুরা, চলো জয়ধ্বনি দাও আমাদের কন্ট্রোভার্সির জন্য নতুন আগমন, আর একটা ফ্যামিলির ভাঙন, জয়ধ্বনি দাও, আমাদের পক্ষে সুবিধা হলো, কন্টেন্ট পেয়ে গেলাম, না চাইতেই কন্টেন্ট পেয়ে গেলাম।
তো যাক বন্ধুরা, আজ থেকে শুরু হলো এই কন্টেন্ট নিয়ে আলোচনা করার। আগামী দিন আবার কন্টিনিউয়াসলি হবে, কারণ তো নিজে ঢুকলো, নিজে তো হাটে বাজারে বিক্রি হওয়ার জন্য এসে গেল। আমাদের দোষ কোথায়? আমাদের দোষ কোথায়? আইন আদালত দেখালে তো আমি don't care, ওইসব ধার ধারবো না, ওইসব গোষ্ঠীর পিণ্ডির ধার ধারবো না। তুমি ঢুকেছো, তোমাকে কন্ট্রোভার্সির জন্য বলার মতন মনে করেছি, তাই বলছি। তুমি কয়েকদিন ধরেই থাম্বনেলে দিচ্ছ এই ধরনের, তখনই বুঝেছি। আর তোমার মানে কি বলবো, মন্তব্য সেকশনটা দেখলাম, কমেন্ট সেকশনটা দেখলাম, দেখে টেখে বুঝলাম যে <laughs> আও সেই শোলের ঠাকুর কিতনে আদমি থে, আও আও MSL, MSL, আও আও, তোমাকে নিয়ে আজ থেকে শুরু হলো কন্ট্রোভার্সি করা। আমার তো খুব আনন্দ হচ্ছে, সবাই যারা তোমাকে ভালোবেসেছিল, কি হলো ময়দানে গিয়ে তো খুবই মিট আপ করেছিলে, meet up got up set up, ফল কি হলো? Big zero. তারপর থেকেই ভাঙন শুরু হলো, বুঝলে? সেই কন্ট্রোভার্সিতে আসতেই হলো। আর নিজেই নিজের শাশুড়ির বদনাম করছো, নিজেই নিজের পরিবারের বদনাম করছিল। আর একদিন welcome বলেছিল বলে মেয়েটাকে কত বড় শাস্তি দিয়েছিলে, 25 লাখ টাকার হুমকি দিয়েছিলে। আজকে সেই নিজের স্বেচ্ছায় বাজারে বিক্রি হচ্ছে, ফ্যামিলিকে নিজে নিজে বাজারে বিক্রি করছো। এটাই হয়, এটাই হয়, এইটাই নিয়ম, কিচ্ছু করার নেই। এখন তোমাদের ভালোবাসার লোকরা কোথায় গেল? যারা বড্ড বড় বড় কথা বলেছিল, তোর বাচ্চা নেই তুই বুঝবি কি করে, আয়ুষ্মিতার মরামুখ দেখতে চেয়েছিলি, লরির তলায় পিষে দিতে চেয়েছিলি, ভাই তারা কোথায়? হ্যাঁ, তার মা তো নিজে কেচ্ছে কেলেঙ্কারি বার করছে, ফ্যামিলি বন্ডিং তো নিজে কেচ্ছে কেলেঙ্কারি বাজারে বিক্রি করছে, শাশুড়িকে পুরো শেখানো পেছন থেকে এসে ওই মানুষটাকে নিয়ে কেচ্ছে কেলেঙ্কারি স্বয়ং হিরোইন করছেন, MSL এর হিরোইন করছেন। কোথায় যাবে তোমরা? কোথায় গেল তোমাদের লপচাপানি? দেখি কতদূর তোমরা এগোও। তোমাদের খুব ভালো ফ্যামিলি, খুব বন্ডিং, ওদের বন্ডিংয়ের শেষ নেই, ওরে বাপরে বাপ। আজকে সেই বন্ডিং ও নিজে বিক্রি করছে বাজারে। কেন? পয়সার জন্য বন্ধুরা, পয়সার জন্য। পয়সা মানুষের সব করাতে পারে, পয়সা দুনিয়ার ভালো লোককে নিচে নামাতে পারে। যাদের মনুষ্যত্ব আছে, যাদের বিবেক আছে, যাদের মান সম্মান বোধ আছে, তাদের নাই।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। খুবই আনন্দের দিন। MSL আমার না বড্ড গুলিয়ে যায়, কারণ এদের নিয়ে তো করি না, অসুবিধা হচ্ছে। তো যাই হোক, থাম্বনেলগুলো দেখে নাও, সবাই বুঝে নাও। আর এক নাটক এসে গেছে, আর একটা ফ্যামিলির ভাঙন শুরু হয়ে গেছে কন্ট্রোভার্সি জোনে, বুঝে নাও। ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আমাকে ছাড়াও বাঁচতে পারবে না, আমাদের বন্ডিং সাংঘাতিক, আমরা একে একে অপরকে ছাড়া থাকতে পারি না। দিদি নাম্বার ওয়ানে গিয়েও দেখানো হয়েছে আমি জীবনের ত্যাগ করেছি, আমার মানে ত্যাগ দেখানো হয়েছে যাতে ও বিশাল ত্যাগ করেছে। আজকে কোথায় গেল সেই ত্যাগ? কোথায় গেল দিদি নাম্বার ওয়ানের সেই কথা? কোথায় গেল? এত নাটক করা হচ্ছে কেন ভিডিওতে এসে কেঁদে কেটে আলাদা ঘরে শুয়ে ভিডিওর মধ্যে মেয়ে কিচ্ছু দেখায় না, মিথ্যে কথা বলে। এ তো অনেক দিন ধরে এই নোংরামি করে, অনেক দিন ধরে। কিচ্ছু বলিনি এতদিন, শুধু আজ করেছি। আজকে ধর্মের কল বাতাসে নাড়ে, নিজেই নিজের মুখে ওর ফ্যামিলির কেচ্ছা শুরু করলো। তাহলে বন্ধুরা, welcome করেছিল বলে বড্ড দোষ হয়েছিল না? বড্ড দোষ হয়েছিল, তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বড্ড দোষ হয়েছিল। হ্যাঁ, অন্যায় করলে 100 বার দোষ, কিন্তু এখন কোন দোষের কথা তোমরা বলবে? তোমরা কোথায় মুখ লুকাবে যারা ওর হয়ে এতকাল বলে এসছো? কি রে কি, তুই তো সবার আগে প্রতিবাদ করেছিলি। Hello 49, how are you? আজকের মতন আসলাম বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে মনটা একটু ফুরফুরে লাগছে, তো যাই হোক, পাশে থেকো, অবশ্যই পাশে থেকো। পাশে না থাকলে হবে না কিন্তু, যতই যাই বলো, দূর থেকে একটা দুটো কমেন্ট করে সরে গেলে হবে না। কেন আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ইউটিউবার, আমাদের বন্ধুদের দরকার ভীষণ, তোমরাই আমাদের বল। এইবার তোমরাও ভাবো যে কোথায় বাজারে বিক্রি নিজেরাই হয় ভাই। এইসব বড় বড় যারা ব্লগার, তারা নিজেরাই নিজেদেরকে বাজারে বিক্রি করে। যা এদের হয়ে যারা লড়েছিল তাদের মুখটা এখন কোথায় ঢাকবে বলো তো বন্ধুরা, কোথায় ঢাকবে? তো যাক, আগামীকাল আসবো, রাত্রি হয়ে গেছে। Good night, tata.